সম্মানিত ভিউয়ার, সুপ্রিয় শিক্ষার্থী, NH IT সলিউশনের নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকের এই পুরো ভিডিও জুড়ে আমরা কথা বলবো নবম শ্রেণীর পঞ্চম সপ্তাহের পদার্থবিজ্ঞান এসাইনমেন্ট নিয়ে। প্রিয় শিক্ষার্থী, তোমরা এখনও যারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অন করে দিয়ে আমাদের চ্যানেলে আপলোড করা ভিডিওগুলো সবার আগে পেতে আমাদের সাথেই থাকো। আর যারা ইতিমধ্যে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছো, তারা লাইক, কমেন্টস এবং শেয়ারের মাধ্যমে ভিডিওগুলো অন্যদের কাছে ছড়িয়ে দিবে। আজকের এই ভিডিওটি তোমরা না টেনে পুরো ভিডিওটি দেখবে, তাহলে তোমরা তোমাদের পদার্থবিজ্ঞান অ্যাসাইনমেন্টটি নির্ভুলভাবে সমাধান করতে পারবে। এটি হচ্ছে নবম শ্রেণীর পঞ্চম সপ্তাহে প্রকাশিত পদার্থবিজ্ঞান এসাইনমেন্ট। আমরা এখানে অধ্যায় ও বিষয়বস্তুর শিরোনামে দেখছি পঞ্চম অধ্যায় পদার্থের অবস্থা ও চাপ, assignment ও নির্ধারিত কাজ। এখানে একটি সৃজনশীল প্রশ্ন দেওয়া আছে এবং সৃজনশীল প্রশ্নের সমাধানটি করলেই তোমাদের অ্যাসাইনমেন্টটি তৈরি করা হয়ে যাবে। আমরা সৃজনশীল প্রশ্নটি একটু দেখে নেই। ফোর হান্ড্রেড সেন্টিমিটার কিউব আয়তনের একটি বস্তুর বাতাসে ওজন নাইনটিন পয়েন্ট সিক্স নিউটন, পানিতে নিমজ্জিত করলে বস্তুটির ওজন হয় fifteen point six eight newton. পরীক্ষণীয় স্থানের অভিকর্ষজ ত্বরণ G equal nine point eight metre per second square. এখানে ক নম্বর যে প্রশ্ন, প্যাসকেলের সূত্র বিবৃত করো। খ নম্বর, নির্দিষ্ট গভীরতায় চাপ তরলের প্রকৃতির উপর নির্ভরশীল ব্যাখ্যা করো। ঘ, উদ্দীপকের বস্তুর ঘনত্ব নির্ণয় করো। ঘ, উদ্দীপকের তথ্যটি আর্কিমিডিসের নীতিকে সমর্থন করে কিনা গাণিতিক বিশ্লেষণ সহ মতামত দাও। প্রিয় শিক্ষার্থী, আশা করি তোমরা তোমাদের এই অ্যাসাইনমেন্টটি আজকের এই ভিডিও দেখার মাধ্যমে তোমরা তৈরি করতে সক্ষম হবে। তো আমরা কথা না বাড়িয়ে আমাদের ভিডিওর মূল অংশে চলে আসি। এখানে ক নম্বর যে সৃজনশীল প্রশ্নটি ছিল সেটা হচ্ছে আর্কিমিডিসের নীতিটি বিবৃত করো। তো আমরা এখানে দেখছি যে ক এর জন্য আমরা একটা নমুনা উত্তর এখানে আলোচনা করব।
পাত্রে আবদ্ধ তরল বা বায়বীয় পদার্থের কোনো অংশের উপর বাইরে থেকে চাপ প্রয়োগ করলে সেই চাপ কিছুমাত্র না কমে তরল বা বায়বীয় পদার্থের সব দিকে সমানভাবে সঞ্চালিত হয় এবং তরল বা বায়বীয় পদার্থের সংলগ্ন পাত্রের গায়ে লম্বভাবে ক্রিয়া করে। এটি হচ্ছে আর্কিমিডিসের নীতি বা সূত্র। অর্থাৎ কোনো আবদ্ধ পাত্রে আমরা যদি চাপ প্রয়োগ করি বাইরে থেকে, তাহলে সেই চাপ কিন্তু কোনো অংশেই কমবে না এবং এটা চারিদিকে সমানভাবে ছড়িয়ে তরলের বা বায়বীয় পদার্থের পাত্রের সংলগ্ন গায়ে লম্বভাবে ক্রিয়া করবে। আমাদের যে খ নম্বর যে প্রশ্ন, সেটির নমুনা উত্তর আমরা এখন এখানে আলোচনা করব তোমাদের সাথে। আমাদের এই নমুনা উত্তরের মতো যে হুবহু তোমাদের লিখতে হবে তা না, তোমরা তোমাদের মেন বইয়ের সহযোগিতায় তোমরা কিন্তু এই উত্তরটি লিখতে পারো। তরল পদার্থের ভেতরে কোনো বিন্দুতে চাপ বলতে ঠিক ওই বিন্দুর চারদিকে প্রতি একক ক্ষেত্রফলের উপর লম্বভাবে অনুভূত বলকে বোঝায়। এখানে রো ঘনত্ব বিশিষ্ট তরলের এইচ গভীরতায় চাপ পি হলে আমরা জানি P equal to rho H G. এখানে অভিকর্ষজ এখানে জি অভিকর্ষজ ত্বরণ। এখানে নির্দিষ্ট কোনো গভীরতার জন্য এইচ ও জি এর মান অপরিবর্তনীয় থাকে, ফলে চাপ হচ্ছে পি সমানুপাতিক রো। যেহেতু বিভিন্ন তরলের ঘনত্ব বিভিন্ন, সেহেতু নির্দিষ্ট গভীরতায় তরলের চাপ ও বিভিন্ন হয়। তাই বলা যায় নির্দিষ্ট গভীরতায় তরলের চাপ তরলের ঘনত্বের সমানুপাতিক, অর্থাৎ ঘনত্ব বৃদ্ধি পেলে চাপও বৃদ্ধি পায়। তাই চাপ তরলের প্রকৃতির উপর নির্ভর করে। আমাদের এখানে গ নম্বর যে প্রশ্নটি, সেটি হচ্ছে একটা গাণিতিক সলিউশন করতে হবে আমাদেরকে, আর এটা হচ্ছে যে বস্তুর ঘনত্ব নির্ণয় করতে হবে। গ নম্বর প্রশ্নে আমরা এখানে দেখছি যে কিছু মান দেওয়া আছে, সে মানগুলো লিখে আমরা সূত্রের সাহায্যে বস্তুর ঘনত্ব নির্ণয় করার চেষ্টা করব।
দেওয়া আছে বস্তুর আয়তন V equal four hundred centimetre cube. এখানে ফোর হান্ড্রেড সেন্টিমিটার কিউবকে সেখানে মিটারে কনভার্ট করতে হবে। তাহলে আমরা এটাকে মিটারে কনভার্ট করার জন্য আমরা কি করব, আমরা এখানে four hundred into ten to the power minus six metre cube, অর্থাৎ আমরা যদি এই সংখ্যাটা থেকে ভাগ দিই তাহলে সেটা মিটারে চলে যাবে। অর্থাৎ এখানে আমরা এই সংখ্যাটাকে আমরা কনভার্ট করে এটাকে উপরে উঠিয়ে মাইনাস দিয়ে লিখলাম। তাহলে আমাদের এখানে যেই যদি আমরা এটাকে গুণ করি তাহলে আমাদের হয় four into ten to the power minus four metre cube. তাহলে আমরা এখানে আয়তনটা বের করলাম। বস্তুর বাতাসে ওজন W equal nineteen point six newton, অভিকর্ষজ ত্বরণ G equal nine point eight metre second inverse two. এখানে আমাদের বস্তুর ঘনত্ব রো ইকুয়াল কত সেটা নির্ণয় করতে হবে। এখানে বস্তুর ভর এম হলে ডব্লিউ ইকুয়াল এম জি বা M equal W by G. তাহলে আমরা যদি এখানে মানটা বসিয়ে দিই তাহলে ডব্লিউ এর মানটা হচ্ছে নাইনটিন পয়েন্ট সিক্স নিউটন আর জি এর মানটা হচ্ছে nine point eight metre second inverse two. অর্থাৎ আমরা যদি এটাকে ভাগ দিই তাহলে হচ্ছে কত, টু কেজি। তাহলে আমরা আবার যদি ঘনত্ব নির্ণয় করতে যাই তাহলে আমরা জানি যে ঘনত্ব rho equal M by V equal, আমরা এখানে যদি মান বসিয়ে দিই তাহলে আমরা এম এর মানটা পেলাম কত, টু কেজি আর ডিভাইডেড বাই হচ্ছে four into ten to the power minus four metre cube. এটাকে যদি আমরা ভাগ দিই তাহলে এখানে হয় five thousand kg metre inverse three. অতএব বস্তুর ঘনত্ব হচ্ছে five thousand kg metre inverse three. আমাদের ঘ নম্বর যে সৃজনশীল প্রশ্ন সেটি হচ্ছে যে আমাদের গাণিতিক সত্যতার মাধ্যমে সেটা প্রমাণ করতে হবে। তাহলে আমরা এখানে দেখছি যে আর্কিমিডিসের সূত্রানুসারে আমরা জানি বস্তুর হারানো ওজন সমান হচ্ছে বস্তু দ্বারা অপসারিত তরলের ওজন। এখানে বস্তুর বাতাসে ওজন ডব্লিউ ওয়ান হচ্ছে নাইনটিন পয়েন্ট সিক্স নিউটন, বস্তুর পানিতে ওজন ডব্লিউ টু হচ্ছে fifteen point six eight newton. সুতরাং পানিতে বস্তুর হারানো ওজন ডব্লিউ, আমরা যদি এখানে একটা ড্যাশ দিই, ডব্লিউ ড্যাশ ইকুয়াল হচ্ছে W one minus W two. তাহলে আমরা যদি এখানে এটাকে লেস করি, একটা থেকে আরেকটা লেস করলে আমাদের হয় three point nine two newton. বস্তুর আয়তন V equal four hundred centimetre cube equal আমরা এখানে বের করলাম আগে যে four into ten inverse four metre cube. পানির ঘনত্ব রো ইকুয়াল হচ্ছে one thousand K G metre inverse three. অভিকর্ষজ ত্বরণ G equal nine point eight metre second inverse two. এই মানগুলো সমন্বয়ে আমরা এখন দ্বিতীয় ওজনটি বের করব। সুতরাং বস্তু দ্বারা অপসারিত পানির ওজন ডব্লিউ ডাবল, এখানে আমরা দুইটা ড্যাশ ব্যবহার করলাম, তাহলে একটা হচ্ছে যে আমাদের পূর্বের ওজন আর এখন হচ্ছে এটা হচ্ছে পানির ওজন, অপসারিত তরলের ওজন ইকুয়াল হচ্ছে ভি রো জি, অর্থাৎ আমরা এখানে আয়তন, পানির ঘনত্ব এবং অভিকর্ষজ ত্বরণ সবগুলো গুণ করে আমরা এখানে দ্বিতীয় ওজনটা অর্থাৎ বস্তুর অপসারিত পানির ওজনটা আমরা বের করতে পারি। তো আমরা যদি এই সবগুলো ভ্যালু গুণ করে দিই তাহলে এখানে হয় three point nine two newton, অর্থাৎ এখানে বস্তুর হারানো ওজন ও বস্তু দ্বারা অপসারিত তরলের ওজন কিন্তু সমান। তাহলে আমরা এখানে যে গাণিতিক সমস্যার মাধ্যমে বা যুক্তি বিশ্লেষণ করতে বলা হয়েছে আমরা সেটা দেখলাম যে দুইটা ওজনই কিন্তু এখানে সমান, অর্থাৎ বস্তু দ্বারা অপসারিত তরলের ওজন বস্তুর হারানো ওজনের সমান, অর্থাৎ উদ্দীপক আর্কিমিডিসের সূত্রকে সমর্থন করে। প্রিয় শিক্ষার্থী, তোমরা এখনও যারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো নাই, আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটিকে অন করে দিয়ে আমাদের চ্যানেলে আপলোড করা ভিডিওগুলো সবার আগে পেতে আমাদের সাথেই থাকো। আর ইতিমধ্যে যারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছো তারা লাইক, কমেন্টস এবং শেয়ারের মাধ্যমে এই ভিডিওগুলো অন্যদের কাছে ছড়িয়ে দিবে। ধন্যবাদ।